পূর্ব মেদিনীপুর জেলার পানিপারুল নিয়ে আমি আগেই একটা ভিডিও করেছিলাম। সেই ভিডিওতে আপনাদের সাপোর্ট পেয়ে সত্যি খুব ভালো লেগেছে। আর আজকের এই ভিডিওটা পানিপারুলেই করা। যে দাদার বাড়িতে আমি এসেছিলাম সেখানে কিছু দারুণ মুহূর্ত কাটে, আজকের ভিডিওতে সেগুলো শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সাপোর্ট করবেন শেয়ার করে, এবং আপনাদের মূল্যবান কমেন্টও কিন্তু অবশ্যই রাখবেন। আপাতত আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করে ব্রেকফাস্টের অপেক্ষায় আছি। আর এই ফাঁকে দাদার বাড়িতে বেশ কতগুলো বিল্লিদের টিম আছে, তাদের এই খুনসুটি বা বলুন ফ্রেন্ডলি মারামারিটা খুব এনজয় করছি, ভালো লাগছে।
এইগুলোকে কি দিবি বলতো?
এবার আমার পছন্দের একটা পিঠে বানিয়েছে, শুধুমাত্র আমি খুব পছন্দ করি বলে জেঠিমা তারপরে বৌদি এরা সবাই মিলে বানিয়েছে। তো অবশ্যই সেটা তোমাদের দেখাবো কি পিঠে। চলো। হাত ঝাড়ু চালু ছিলা কাহি কি ভুলি পারু থিলা। আমাকে শিখতে হবে ভালো করে, দাঁড়াও।
তাহলে তোমাকে উড়িষ্যায় বিয়ে করতে হবে।
সব জায়গায় তো মাথায় ঠোকা খাই গো। এইটা হচ্ছে তোমাদের রান্নাঘর, কি সুন্দর দেখো আমাদের।
সুন্দর, তোমাদের পাক্কা আর আমাদের মাটি।
হ্যাঁ এই দেখো, এগুলোই সুন্দর গো, প্রকৃত সুন্দর এগুলোই। আসলে আমরা সব পোশাকি হয়ে হতে হতে না ওই জিনিসগুলোকে বেশি সুন্দর মনে করছি। আমার এটাই বক্তব্য জানো তো। এইরকম উনুন, এইগুলোই তো খুব মিস করি গো। কেননা কি বলতো, এই সব কংক্রিটের জঙ্গলের মধ্যে না মানুষগুলো একে অপরের থেকে সেপারেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এই মানে এই যে তুমি যেটা বলছো অত সুন্দর নয় হয়তো, কিন্তু এখানে সবাই একজোট আছে, এই জন্য আমার এটা বেশি সুন্দর লাগে। এই দেখো উপরে কি সুন্দর ঝুল, এটা আমার কি সুন্দরই মনে হয়, এরকম ঝুল থাকা দরকার আছে। এটাই হচ্ছে ঝাড় লণ্ঠন।
তাহলে তোমার গ্রামের দিকে বিয়ে করা উচিত।
বিয়ে বিয়ে না
কি বিয়ে করবে না নি? কি করবে তাহলে?
কি করবো মানে এই যেভাবে চলছে। এ দিদি, দিদি তুই কি পিঠে খাবি? খাবি না পাক্কা? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।
মামা পিঠে খাবে?
না তুমি খাও।
কেউ পিঠে খাবে? পিঠে খাবে কেউ? পিঠে কেউ তো না বলে, হ্যাঁ বলে না।
উফ, মনের মধ্যে কি আনন্দ চলছিল।
হ্যাঁ, তোর কাকিমা নিয়ে বসে আছে, খা।
সব কটা পিঠে আমি একা খাবো, কারণ সত্যি বলতে আলাদাই একটা টান আছে এই পিঠের প্রতি।
কাকিমা, কাকিমা কোথায়?
আমার কাকিমা ও বৌদি, ছোট বৌদি।
বাবা নাও, বাবা খাবে না? তো কালকেও খাওনি মনে হয়। তোরা কী সব বলছে?
খেয়ে নে, খেয়ে নে, তোর জন্য জেঠিমা যত্ন করে।
আচ্ছা, এটাকে বলা হচ্ছে দুধ পুলি, এবং এটা বিভিন্ন রকম আকার আকৃতি হয়, তবে গোলটাই হচ্ছে বেস্ট।
হুম।
আর এটা পুরনো, মানে একটুখানি পুরনো হয়ে গেলে খেতে বেশি ভালো লাগে, আমার তো তাই মনে হয়, মানে নতুনের থেকে একটুখানি, ওই জন্য আজকে খাওয়াটা বেস্ট হবে, টেস্ট লাগবে।
কালকে থেকে আজকে টেস্ট লাগবে।
আর একটা কারণ আছে জানো তো, মানে কালকে তো ওই হিজিবিজি হাবিজাবি সব খেয়ে তারপরে বাড়ি আসা, সেভাবে মানে পেটেও জায়গা ছিল না, শুধু মনের খিদেতে খেয়ে গেছিলাম কালকে, কিন্তু আজকে হচ্ছে দুটো খিদেই আছে।
মানে ইচ্ছা নেই কেন?
তো চলো, কিন্তু কেউ খাবে না? খাবে?
কিটা?
তুমি খাও না? কি অবস্থা?
মা খাবে না সকালবেলা।
ও সকালবেলা খাবে না, কিন্তু এতগুলো দিচ্ছ কেন আমাকে? তাহলে কম দাও, পরে
কেন?
আরে কটা আছে তো?
খাবে, পরে খাবে,
তুমি খেয়ে নাও, তোমাকে দিয়েছি, তুমি খেয়ে নাও ব্যাস।
খেতে পারবি খেয়ে নে।
খেতে পারবো।
খেতে পারবে নাকি? সকালে উঠে কালকে রাত্রে খেয়েছিল, এখন খেতে পারবে নাকি?
তাহলে ଆଉ କିସ সেটিকে পিঠাটা বলো
সরাসরি খেয়ে নেওয়াটা ভালো দেখায় না, তাই একটু সৌজন্য দেখানোর চেষ্টা করলাম, কিন্তু মনে মনে আশা করছিলাম সবাই নাই বলুক, আমিই খাবো ভাই।
ଖାଇବା। ଆଉ ଆର ବର୍ଷକୁ କିଏ ବଞ୍ଚିବ କିଏ ମରିଯିବି କରିପାରିବି।
জগন্নাথ পূজা তোমার
এই পান তৈরি হচ্ছে,
পূজা ভালো সরস্বতী পূজা।
মতে টিকে পানও দিও।
ଖାଇବ
না না এমনি বলে, উড়িয়া শিখছি বলে,
পূজা ভালো। আচ্ছা
তাহলে ঠিকঠাক বলেছি বলো।
হ্যাঁ,
আরে
আচ্ছা, মশা আসতে হবো,
সে হয়ে যাবে।
হয়ে যাবে তো।
বুঝতে পারছো?
বাবা বাবা
তাকে বাতিল করছি, লেখি পূজা দিচ্ছি।
10 বার খোকারও বের করবে পূজা ইয়েতে বসে, আসনে বসে।
হ্যাঁ, সেই মুখ আসবি। হুম।
এরপর শুধু মন প্রাণ জুড়ে শুধু পিঠে পিঠে পিঠে
দেখলাম
ও
পিঠে আর পিঠে,
হয়ে গেছে।
ইয়ারে দাঁত নাই, এই ইয়ারে দাঁত নেই নাকি?
আর কোনো এদিক ওদিক তাকানোর নেই, কোনো সৌজন্য দেখানোর নেই, জাস্ট পিঠে, জাস্ট পিঠে।
এই এখানে আমার বাটো পান্ডা বাটো পান্ডা মামু হতো।
যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবারও চলে গেলাম দেখতে বিল্লিদের যে WWE চলছিল তার স্ট্যাটাসটা কি। এনজয় করছিলাম, হঠাৎ করে কানে খবর এলো যে দিদি নাকি চানাচুর আরও ইত্যাদি ইত্যাদি মিশিয়ে মুড়ি খেতে চলেছে। নিজেকে প্রশ্ন করলাম, পেটে জায়গা আছে তো? পেট বলছে সামান্য, আর মন বলছে বিশাল। চলে গেলাম তাই আবারও দিদির কাছে ইনিয়ে বিনিয়ে কিছু ভাগ বসানোর জন্য।
এটাতে আছে মুড়ি, লঙ্কা, চানাচুর, আর এটা কোথায়?
নারকেল
হ্যাঁ সেটা তো বল, নারকেল কুড়ো আছে আসল জিনিসটা।
লঙ্কাটা শেষ হয়ে গেছে।
তো আমি তো অলরেডি পিঠে খেয়েছি, তাও লোভে পড়ে মুড়ি খাবো। ম্যাও, হ্যালো ম্যাও।
ভাই না তো পিঠা খাও।
হ্যাঁ না পিঠে খেয়েছি, অনেকগুলো খেয়েছি।
ভাইকে একটু নারকেল করে দিতে হবে।
ব্যাস, এবার ঘাগরি ধরে আস্তে করে উঠবি। চল, কেমন যাবি বলতো? 1 এখানে আসবি, 2 সেখানে যাবি, 3 এখানে আসবি। আবার মানে পরপর
এরপর দেখতে চলে গেলাম কিভাবে মনা ডান্সের ক্লাস করায়। ভালোই লাগছিল, ভাবলাম কিছু ভিডিও করে দিই যদি ওর কাজে লাগে। এভাবেই সারাদিনটা কেটে গেল। ভিডিওটা কেমন লাগলো জানাবেন কিন্তু। এবারের পানিপারুলে গিয়ে কিন্তু অনেক ভিডিও করেছি, পরের পর্বগুলো মিস করবেন না যেন। ভালো থাকবেন, টাটা।